গত বছরের চার আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসের এক সাহসী দিন। সেদিন ঢাকার ধামরাইয়ের কালামপুর বাসস্ট্যান্ডে ফ্যাসিবাদী সরকার ও বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল শত শত ছাত্র, সাধারণ মানুষ। নেতৃত্বে ছিলেন ঢাকা জেলা ছাত্র দলের সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন সুমন। ছাত্র জনতার আন্দোলন নামে ছাত্রদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবসময় যুক্ত ছিলেন ছাত্রনেতা ইসমাইল হোসেন সুমন। সেই গ্রুপে কালামপুরে আন্দোলনের ডাক দেন তিনি। আগস্ট চার তারিখ দুই হাজার চব্বিশ দুপুরের দিকে কালামপুরে জড়ো হয় শত শত তরুণ ছাত্রছাত্রী। তাদের সামনে দাঁড়িয়ে হাতে লাঠি নিয়ে পুলিশের চোখে চোখ রেখে সাহসের ভাষায় কথা বলেন ইসমাইল হোসেন সুমন। যখন পুলিশের চারটি গাড়ি আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে এগিয়ে আসে, তখন সুমনের উদ্দীপ্ত কণ্ঠে জেগে ওঠে এক ছাত্র, মেহেদী ভূঁইয়া। সে দৌড়ে যায় পুলিশের দিকে, তার পেছনে দৌড় দেয় শত শত মানুষ। সেই দিনের তরুণ ছাত্রদের সাহসিকতায় পুলিশের গাড়িগুলো পিছু হটে। একটি বৈষম্য বিরোধী আন্দোলন রূপ নেয় ঐতিহাসিক প্রতিরোধে, সরকার পতনে। আজ সে ঘটনার এক বছর সময় পেরিয়ে গেলেও সেদিনের সাহস, ঐক্য আর ইসমাইল হোসেন সুমনের নেতৃত্ব ছাত্র সমাজের মনে আজও গেঁথে আছে। সেদিন বাংলাদেশকে স্বৈরাচারী সরকারের হাত থেকে রক্ষা করতেই জীবনের মায়া ত্যাগ করে ঝাঁপিয়ে পড়েছিল ছাত্রনেতারা, স্কুল কলেজের কচি ছাত্রছাত্রী ও সাধারণ জনতার।
প্রথম দিকে যারা বৈষম্য বিরোধী ব্যানারে যারা আন্দোলনটা পরিচালনা করতেছিল, ওদের আমরা বিভিন্নভাবে সাহায্য সাহায্য সহযোগিতা করতেছিলাম। পরবর্তীতে জুলাইয়ের ষোলো তারিখ আনুষ্ঠানিকভাবে যখন আমাদের বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের সবাইকে এই আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য, সামনে বেগবান করার জন্য যখন সর্বত্র সহযোগিতা করার নির্দেশ দেয়, আমাদের এই আন্দোলনের আরও ঝাঁপিয়ে আমরা ব্যাপকভাবে ঝাঁপিয়ে পড়ি। পরবর্তীতে আপনারা দেখেছেন আমরা চার তারিখে কালামপুর বাস স্টেশনের যে আপনার যে ভিডিওটি ভাইরাল হয়েছে, এই এই স্টেশন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেই, সেটি হচ্ছে আপনার আমাদের ওই দিনের আমাদের প্রায় সাতাশশো বিএনপি যুবদল ছাত্রদলের আমরা নেতৃবৃন্দ আমাদের নিয়ে আমরা এখানে অবস্থান নিই। আমাদের সাথে বৈষম্য বিরোধী ওরাও কিছু ছিল।
আমরা দুঃখের সাথে বলতে চাই যে আমরা, আমার বয়স সাতাশ বছর চলে, এই সাতাশ বছরের ভিতরে আপনার এখন তো আমি ভোট দিতে পারি নাই। আর আমরা যে একটা আশা ছিল আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, যে আমরা সাম্য মানবিক বাংলাদেশ গড়ব, তার ভিতরে কি মানুষের বাক স্বাধীনতা ফিরে থাকবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে, ভোটের স্বাধীনতাটা থাকবে, ভোটের মাধ্যমে যে সরকারটা নির্বাচিত হবে ওই সরকারটাই থাকবে দেশ ও জনগণের সরকার।
এই কালামপুর কালামপুর বাস স্ট্যান্ডে আমরা প্রতিরোধ আওয়ামী হাসিনা ফ্যাসিস্ট সরকারের তাবেদার বাহিনীর বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলি। আমাদের ইসমাইল হোসেন সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা ছাত্র দলের সকল পর্যায়ের সকল ইউনিটের নেতৃবৃন্দ আমরা যোগদান করে আওয়ামী লীগকে প্রতিহত করি।
সেদিন পুলিশের গাড়ি দেখে পুলিশের দিকে দৌড় দিয়েছিল মেহেদী ভূঁইয়া। তার সিদ্ধান্তে তৈরি হয়েছিল এক বিশাল প্রতিরোধ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।